তুমি তো লারও দেখা যায়।
Hello everyone, good evening. কেমন আছো সবাই জানিও। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুবই ভালো আছি। তো বাড়িতে এসে দিনগুলি খুব ভালোভাবে কাটাচ্ছি এটাই। আর আজকে আমরা একটু বেরিয়ে গেছি বাজার করতে। মকর সংক্রান্তি প্রায় চলেই এসেছে আর আজ সন্ধ্যা থেকেই আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। তো বাড়িতে গিয়ে কী কী করবো তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করব আজ। তো দিদি বীরকে কিছু দেখাচ্ছিল। আর এটা হচ্ছে আমাদের কমলপুরের দিঘির কাছে একটা এটিএম। তো দিদি এটিএম থেকে টাকা তুলবে, তা যার জন্য আমরা ফার্স্ট বেরিয়ে এটিএমই আসলাম। আর এটিএম থেকে আমি আগে টাকা তুলতাম, তো এখন টাকা টোকাটা লাগে না দরকার, যার জন্য তুলি না। আর এই যে কমলপুরের সেই ফেমাস এই দিঘিটা সবাই চেনো।
কত?
লয়ে এলো। আর গাইস, এই দিকটায় দেখো এত সুন্দর এই ধুতরা ফুলটা, আমি ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আমাদের বাড়িতে টোটাল 4-5 রকমের ধুতরা ফুলই আছে। দেখো কি সুন্দর ফুটেছে এই ফুলটা। তো এখন চলে এসেছি রান্না বান্না করতে। তো এখন রান্না করছি, আর আমি আমাদের ঘরে রান্না করছি না আজকে, কেননা আমার মা রান্না করছে ঘরে, যার জন্য আমাদের বাড়িতে একজন ভাড়া থাকে পিসি, ওনার ঘরেই আজ রান্নাটা করব। আর উনিও খাবে আমাদের সঙ্গে, ওনাকেও বলেছি আমি যেটা রান্না করব খাওয়ার জন্য। তো রান্না রান্না করি, তারপর আবার কথা হবে। আর এইদিকে দেখো আমার একটা পার্সেল এসেছে আজ। তো পার্সেলটার জন্য অনেকক্ষণ ধরে রাস্তায় দাঁড়িয়েছিলাম, তো ফোন করেছিল আসবে আসবে বলছে, বাট আসতে অনেকটা লেট করেছে। তো যাই হোক, ফাইনালি এসেছে। আর আমি একটু পরে এটা আনবক্সিং করব, এখন একটু কাজ আছে। তো আমার নিজের রুমটা একটু ক্লিন করব, তারপর এটা আনবক্সিং করব। তো যাই হোক, তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো, ব্লগের সাথে থাকো। তো গাইস, এইদিকে একটু কাজটা সেরে নিয়ে তো আবার চলে এসেছি খিচুড়ি রান্না করতে। আর আমি একটা জিনিস ভুলে গিয়েছিলাম, আমি সল্ট অ্যাড করিনি, তো এখন অ্যাড করতে হবে। আর যাই হোক, এই খিচুড়িটা ভীষণ টেস্টি হয়েছিল আজকের। আর আমার রান্না প্রায় কমপ্লিট। তারপর এই যে দেখো আমি সল্ট অ্যাড করছি। আজকে বাজারে যাওয়ার পর আমার অনেক দিনের পরিচিত মানে একজন কাকুর সঙ্গে দেখা হয়েছিল। তো উনি খুব ফোর্স করছিল, রিকোয়েস্ট করছিল যে কিছু খাওয়ার জন্য, বাট আমি খাইনি। তো উনি জোর করেই দিয়ে দিয়েছে একরকম বলতে পারো। তো যাই হোক, এতভাবে ফোর্স করছে তো না নিয়ে পারলাম না, তো নিয়ে এসেছি। আর আমি এখনও কিছু খাইও নি, আসার পরেই মানে খিচুড়িটা রান্না করে নেব এটা ভেবেই তাড়াতাড়ি চলে এসেছি খিচুড়ি রান্না করার জন্য। তো রান্না করে এখন গিয়ে খাবো রুমে। তো যাই হোক, আজকের এই ভিডিওটা এই পর্যন্তই, আর এখানে এন্ড করছি আমি ভিডিওটা। তো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে।